দর্শক, আমরা মেলার মাঠে এসে আমরা কিন্তু একজন ব্যক্তিকে দেখতে পেয়েছি। তিনি দেখতে কিন্তু হুবহু মিস্টার বিন। আপনারা দেখতে পাচ্ছেন একদম মিস্টার বিনের same Mister Bean, duplicate Mister Bean. তিনি রাজবাড়ী শিল্প বাণিজ্য মেলায় এসেছেন। ওনার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু সেলফি তুলতেছে। আর ওনার ভঙ্গিটা দেখেন, একদম সেম মিস্টার বিন এর মতো, একেবারে হুবহু মিস্টার বিন। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি রাজবাড়ী শিল্প বাণিজ্য মেলার যে দৃশ্যগুলো। দেখেন কত দর্শক, অনেক দর্শক জমা হয়েছে। এই যে শিশু বাচ্চারা আছে, সবাই দেখে আসতেছে। কি কেমন লাগতেছে মিস্টার বিন? তুমি এমনি দেখছো মিস্টার বিনকে? দেখছো? দেখো নাই? হ্যাঁ। দর্শক, ইনি আর কেউ না, ইনি হচ্ছে ডুপ্লিকেট মিস্টার বিন। এনার কাজ কিন্তু এই বাচ্চাদের আনন্দ দেয়া এবং মিস্টার বিনের মতো অঙ্গভঙ্গি করা। আপনারা দেখতে পাচ্ছেন মিস্টার বিনের ছবি। আচ্ছা, এই আপনার তো সারা দিন মানে যতক্ষণ থাকেন এই মেলা মাঠে ততক্ষণে বাচ্চারা বা বড় সবাই খুব ডিস্টার্ব করে বা সেলফি তোলে, আপনি বিরক্ত হন না? বিরক্ত হন না? কেমন লাগে আপনার? লাগে কেমন? ভালো। তিনি কিন্তু ও অনেক রকম অঙ্গভঙ্গিতে বাচ্চাদের আনন্দ দিয়ে থাকে। তার কাজটাই হচ্ছে বিনোদন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিস্টার বিন ডুপ্লিকেট।
লামিয়া দাঁড়াও, তোমরা দাঁড়াও, যাও যাও দাঁড়াও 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 দাঁড়াও, কাছে দাঁড়াও, কাছে দাঁড়াও।
এই কিরে
দাঁড়ান।
রাজবাড়ী ম্যাক্স ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স।